হাতের কাজের ড্রেসের মধ্যে আমরা তো অনেক রকম ভেরিয়েশন পাই, তবে দেখবেন লাক্সারি মসলিন এবং জর্জেটের মধ্যে ভ্যারিয়েশনটা একটু কম হয়, কারণ সেন্সিটিভ ম্যাটেরিয়াল বলে কথা, আবার দেখা যায় ট্রান্সফারের টাইপও থাকে। তাহলে আজকে যারা যে আপুরা handmade luxury type of party wear ড্রেসগুলো খুঁজে থাকেন, এই ভিডিওটি অবশ্যই সে আপুদের জন্য। প্রত্যেকটা ড্রেস দেখবেন এত সুন্দর কালার কম্বিনেশন রেখেছি। দেখেন পেঁয়াজ কালারের ড্রেসটা খুব সুন্দর না? এটা দেখেন একটা লাইট পিচ পিঙ্কের মধ্যে। এটা দেখেন, আমি এটাকে কি বলবো, এটা সুরমা বলবো না অ্যাশ বলবো? এটা তো অবশ্যই ডিপ গ্রে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুরমা। প্রত্যেকটা রং কিন্তু দেখার মতো সুন্দর। আর কাজ, কাজগুলোর কথা কি বলবো, এত এত নিখুঁত ফিনিশিং করে, এত ধৈর্যের সাথে এবং সবচাইতে এক্সপার্ট কর্মীদের দিয়ে কাজগুলো করানো হয়েছে। দেখেন সেম কাপড়ে সেম সুতা, অনেকটাই কিন্তু লাকনো প্যাটার্নের মধ্যে এত সুন্দর সুন্দর রংগুলো কার চাই, কারণ দেখবেন ম্যাক্সিমাম মার্কেটের কিন্তু ফুললি হ্যান্ড স্টিচের ড্রেস থাকে না বললেই চলে, বিশেষ করে পার্টিওয়ার লুকের মধ্যে। তবে আমরা কিন্তু একটু সেই ফিউশন থেকে আলাদা রাখার চেষ্টা করেছি, যেগুলো হচ্ছে হ্যান্ড স্টিচ করেছি, এর সাথে কিন্তু আমরা ব্লক প্রিন্ট এমব্রয়ডারি কিচ্ছু অ্যাড করি নাই। দেখেন প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্ট কি হবে বলেন তো, আপনি প্রত্যেকটা বডি মেজারমেন্ট সিক্সটি পর্যন্ত নিতে পারবেন। আপনার প্যান্ট কিন্তু প্যান্টটা, আচ্ছা আমি এখান থেকে একটা প্যান্ট দেখাই, যে প্যান্টের কাপড়টা এত স্মুথ আর এত সফট, যেটা আপনার মনে চাইবে যে আপনি এটা দিয়ে একটা কাফতান বানায় ফেলেন। দেখেন কি দারুণ কারুকাজ করা। আচ্ছা এই রংটা কেমন লাগছে, যেটাই ভালো লাগুক, যেহেতু এগুলো হ্যান্ডওয়ার্কের হিউজ কোয়ান্টিটিতে থাকে না, র্যান্ডম চাইলেও কিন্তু আমরা প্রি অর্ডার বা এক্সেট্রা এক্সেট্রা নিই না। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যদি আপনার এত সুন্দর ড্রেসগুলো আপনি বা কাউ কাউকে গিফটের জন্য যদি পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। সবচেয়ে আমার এই ড্রেসটা খুবই হিট হয়েছে, কারণ এটার ডিজাইন, এটার কালার কম্বিনেশন এবং এত লাইট, বিশেষ করে লাইট কাপড়ে কিন্তু কাজ করানোটা খুবই কঠিন, যেহেতু এগুলো হ্যান্ডমেড প্রোডাক্ট। আর র্যান্ডমলি কিন্তু <laughs> পার্টি আর লুকে এই ড্রেসগুলো খুব যায়। ওড়নাটা কিন্তু পিওর শিফনের মধ্যে, ম্যাটেরিয়ালটাও কিন্তু পিওর শিফন জর্জেটের মধ্যে, আর প্যান্টের কাপড়টা একদম মালমাল কটন, উফ এত স্মুথ। এবং এটার কালার ভেরিয়েশন একটু ক্লোজ দেখাই যে এটার কাজটা কি দারুণ করে করেছে। শুধু যে আপনি ড্রেস পাবেন তা না, আপনারা জাস্ট আমাদের পেজটা একটু ভিজিট করবেন, অনেক ভেরিয়েশন পাবেন, বিশেষ করে শাড়ি, শাড়ি লাভার আপুদের জন্য তো এটা একটা বেস্ট পেজ। এবার বলেন কোন ড্রেসটা ভালো লাগছে। আমরা খুবই অন্য সব মানে হাই প্রাইসে না, খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা পার্টির লুক আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। প্রাইস মূল্য মাত্র চার হাজার আটশো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে আমাদের পেজ অর্ডার করবেন। আর অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে রেখে দিবেন, শুধু অনলি ড্রেস না, দারুণ দারুণ সব শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।